নারীদের সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য কি জানেন? যে আপনি তাকে যা বলবেন সে ধীরে ধীরে তাই হতে থাকবে। কি বিশ্বাস করছেন না? এই ধরুন আপনি তাকে বললেন, তুমি দেখতে কিন্তু অনেক মিষ্টি, তখন সে ফিটফাটো থাকবে এবং নিজেকে আরও গুছিয়ে রাখার চেষ্টা করবে। আপনি যদি তাকে ভালো বলেন সে আরও ভালো হওয়ার চেষ্টা করবে। আপনি যদি বলেন যে তোমার মনের মধ্যে অনেক মায়া দয়া, ভালোর জন্য তুমি অনায়াসেই যে কোনো কিছুই কোরবানি দিতে পারো, তখনই সে সেটা আয়ত্ত করতে শুরু করবে। কিন্তু যখনই আপনি তার ভুল ধরা শুরু করবেন, তার ছোট ছোট ভুলগুলোকে বড় বানিয়ে তাকে সবার সামনে লজ্জা দিয়ে ছোট করবেন, সে ওটা পারছে না, সে ওটা করে না, সে একজন বেয়াদব, সে অহেতুক সবার মুখে মুখে তর্ক করে, তাকে বলছেন সে মারাত্মক রাগী, তেজি, জিদ্দি মহিলা। এই ধরনের কথাগুলো যখন তাকে কষ্ট দিয়ে বলবেন, সে কিন্তু আস্তে আস্তে ওই রকমই হতে থাকবে, কারণ সে অলরেডি বুঝে গেছে এবং জেনে গেছে যে আমার আর ভালো কিছু প্রকাশ করে কোনো লাভ নাই, সবার সামনে যেহেতু আমাকে খারাপ করেই দিয়েছে তাহলে আরও খারাপ হয়ে যায়। তখন আর সে কোনোভাবেই কারোর সামনে নিজেকে সঠিক প্রমাণ করার প্রয়োজন অনুভব করবে না। সেটা মেনেই নিবে, কেউ আমাকে ভালো বললে ভালো, আর না বললে তো আরও ভালো। কে ভুল বুঝলো, কষ্ট পেল, এটা নিয়ে আর মাথায় ঘামাবে না। এইটুকু সে নিজের মতো করে বুঝে নেবে যে আমি সবার জন্য ভালো কিছু করে যতই স্যাক্রিফাইস করি না কেন, যাই করি না কেন, সব অবস্থাতেই আমি খারাপ। আর এভাবে আস্তে আস্তে সবাই তার মন থেকে উঠে যাবে। আর একটা নারী কখনোই একদিনে একটা কারণে কিন্তু নিজেকে সরিয়ে নেয় না, এর পিছনে থাকে অনেক অনেক কারণ। এই জন্য কথায় আছে না, কথাই মিঠা, কথাই তিতা, কথাতেই ক্ষয়। কারো ভুল ধরিয়ে দিতে হয় আড়ালে, সবার গোপনে, আর কারো প্রশংসা করতে হয় তাকে প্রকাশ্যে রেখেই সবার সামনে। কারো প্রশংসা করাও কিন্তু একটা ভালো গুণ, যা মানুষের চরিত্র এবং আচরণকে খুবই পরিবর্তন করতে পারে। মানুষ কথা তো বলতে শিখে যায় দেড় দুই বছরে, কিন্তু কোন কথা কোন জায়গায় কিভাবে বলতে হবে সেটা অনেকেই শিখতে পারে না পঞ্চাশ বছরেও। আর এটাও কিন্তু মানুষের জীবনের একটা বড় ব্যর্থতা।